আজও ফোন নিয়ে আসলাম ইনফিনিক্সের GT thirty pro। যারা অনেক দিন ধরে গেমিং একটা ফোন চাচ্ছিলেন তাদের জন্য আসছে আমাদের এই GT thirty pro।
কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, এই ফোনটি আপনি দুর্দান্ত নয় মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। এই যে ভাই, চার্জ হওয়া শুরু হয়ে গেছে।
ওকে, দেখেন না, দেখেন ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে চার্জ কিন্তু হচ্ছে, দেখেন পেছনে জাস্ট একটা পাওয়ার ব্যাংক ইন বক্সের মধ্যেই থাকবে, এটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্যাক ফ্ল্যাশ, আরেকটা হচ্ছে টর্চ লাইট, আরেকটা হচ্ছে আমাদের ফ্রন্ট ফ্ল্যাশ।
হ্যাঁ, টর্চ লাইট,
আবার আপনি চাইলে একখানে দুইটা একসাথে জ্বালা রাখতে।
ওকে, দুইটা একসাথে চালানো যাবে।
জি ভাইয়া।
ওয়াও, দেখেন এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এই ফোনটি যারা কিস্তিতে নিয়ে যাবে বা ক্যাশে নেবে তারা ঈদ উপলক্ষে বিভিন্ন গিফট পাবে, যেখানে হচ্ছে আমাদের ব্লুটুথ বাডস অথবা মামপট অথবা ব্যাকপ্যাক। এছাড়াও আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন আরও তিন চারটা অফার, যেখানে আপনি বিভিন্ন ক্যাশব্যাক পেতে পারেন অথবা ল্যাপটপ অথবা স্মার্ট ওয়াচ, যেখানে আবার অথবা রিরোর স্কুটিও পেয়ে যেতে পারেন। এই ফোনটি আপনি কিস্তিতে কিনেন বা ক্যাশে কিনেন, এই গিফটগুলো আপনি কনফার্ম পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলো। দেখেন ইনফিনিক্সের কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, ইনফিনিক্সের G T thirty pro, fully gaming একটা ফোন। এবং দেখেন ব্যাকশেলে চমৎকার একটা লাইট জ্বলছে। বাংলাদেশে এই প্রথম কোনো অফিসিয়াল ফোনে আপনারা এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। আজকে ইনফিনিক্সের ফোন দেখাবো, কিস্তির সুবিধা পেয়ে যাবেন, এখান থেকে কিনলে আকর্ষণীয় গিফট অফার পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছে ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই Mirpur shopping center, level five, ষষ্ঠ তলা, শপ নম্বর ছয়শো তেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে। ভাই, নতুন প্রোডাক্ট চলে আসছে, ঈদ উপলক্ষে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ অনেক ভালো অফার দিব।
ওকে, প্রথমে কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
ফার্স্টে আমি দেখাচ্ছি ইনফিনিক্সের ফার্স্ট গেমিং ডিভাইস, যেটা হচ্ছে Infinix GT thirty pro.
GT thirty pro.
হ্যাঁ, এই ফোনটা অফিসিয়ালি বাংলাদেশে এই প্রথমবার পেয়ে যাবেন সবাই। অনেক কাস্টমার অনেক ডিমান্ড ছিল যারা হচ্ছে জিটি সিরিজ চাচ্ছে, কিন্তু বাংলাদেশে এটা ছিল না। এই ফার্স্ট বাংলাদেশে জিটি সিরিজ লঞ্চ করেছে, যেখানে আপনি অল ডে ফুল এপিএস একটা গেমিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং এছাড়া এখানে গেমিং ট্রিগার দেওয়া আছে। হ্যাঁ ভাই, আপনি এই সাইডে যে ট্রিগারগুলো দেখতেছেন সেখানে আপনার গেমিং ট্রিগার দেওয়া আছে, যারা হচ্ছে জুম এবং কন্ট্রোল ফায়ার কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গেমিং ট্রিগার, ও জোস। হ্যাঁ,
এছাড়া এই ফোনটাতে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশের unlimited five point five G network processor দেওয়া আছে।
বক্সটা কিন্তু চমৎকার করেছে ভাই, দেখেন বক্সটা অসাধারণ ভাই।
হ্যাঁ, এবং এইটাতে আপনি পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং one forty four hertz AMOLED gaming screen. এছাড়াও এটাতে মেকানিক্যাল লাইভ ওয়েব, যেখানে আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের লাইট জ্বলছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেকানিক্যাল লাইভ ওয়েব। এছাড়াও আপনি এই ফোনটাতে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি হেলথ পেয়ে যাবেন ফোর্টি ফাইভ ওয়াটের চার্জারের সাথে।
হুম হুম
আর এই ফোনটি যারা কিস্তিতে নিতে চান তারা অবশ্যই আমাদের ফিজিক্যাল, হ্যাঁ কিস্তিতে,
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। অসাধারণ একটা ফোন কিন্তু, দেখেন ডিসপ্লে, দেখেন চমৎকার ডিসপ্লে। রেজল এটা হচ্ছে রিফ্রেশ রেট কত ভাইয়া?
এটাতে one forty four hertz display refresh rate.
একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ ভাই, একশো চুয়াল্লিশ হার্টজের।
এবং ব্যাকশেলটার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে মানে মনে হবে যে ফুললি একটা গেমিং ফোন। এবং দেখেন ব্যাকশেলে কত সুন্দর লাইট জ্বলছে। এটা কি বলে লাইটটাকে ভাইয়া?
এটা এটা হচ্ছে mechanical light wave.
live Wave. আচ্ছা আচ্ছা, লাইটের ঢেউ থাকবে এটার মধ্যে। আর ক্যামেরার ডিজাইনটাও কিন্তু চমৎকার করেছে।
এখানে হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, আর সামনে হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা।
হুম হুম ওকে ভাই, ডিসপ্লেতে রেজলিউশন কত ইউজ করা হয়েছে?
এখানে হচ্ছে গিয়ে one point five K resolution use করা আছে এবং ওয়ান ফোর্টি four hertz display.
ওকে, চমৎকার। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট পাবেন, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এই ফোনটার আপনার প্রাইস হচ্ছে গিয়ে এখনও অ্যানাউন্স করা হয় নাই, যেটা চল্লিশ থেকে পাঁচচল্লিশের মাঝখানে থাকবে।
ওকে, হুম হুম
আপনি যখন শপে আসবেন তখন এটা অবশ্যই রিলিজ হয়ে যাবে প্রাইসটা।
ওকে, চমৎকার। এই ফোনটা নিলে তো আকর্ষণীয় অনেকগুলো গিফটও থাকবে।
হ্যাঁ ভাই, এটা ঈদ উল ফিতরে বিভিন্ন রকমের বিভিন্ন গিফট আছে, যেটা হচ্ছে আমাদের ব্যাকপ্যাক থাকবে অথবা ওয়াটার বোতল থাকবে, এছাড়া ব্লুটুথ বাডসও থাকবে।
হুম ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
ইনফিনিক্স একবারে স্টার্টিং যে ফোনটা সেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট নাইন।
স্মার্ট নাইন, একদম স্টার্টিং প্রাইসের যে ফোনটা, তাই তো?
জি ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা কি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এই ফোনটা এটা আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, one twenty hertz refresh rate পাচ্ছেন এবং তিনটা রিয়ার ফ্ল্যাশ লাইট পাচ্ছেন।
তিনটা রিয়ার ফ্ল্যাশ লাইট, মানে একটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, আর সামনে আরেকটা ফ্ল্যাশ লাইট, তিনটা লাইট থাকবে।
হ্যাঁ ভাই, তিনটা রিয়ার ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, সামনে আরেকটা ফোন। আর এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, আচ্ছা,
এটাতে তিনটা ভেরিয়েশন আপনার পেয়ে যাবেন, তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ।
ওকে,
তিন চৌষট্টি যেটা দেখছেন সেটা হচ্ছে দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার তিনশো টাকা এবং চার একশো আঠাশ হচ্ছে বারো হাজার টাকা।
হুম হুম ওকে, তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে।
জি
এই যে বললেন ভাই যে তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা, নাই তো ভাই, আমার পকেটে দশ হাজার টাকা নাই।
জি ভাই, আপনার পকেটে যদি দশ হাজার টাকাও না থাকে, আপনি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের নয় মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন চমৎকার একটি ব্যাপার, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং কিছু চার্জ দিতে হবে, তাই তো?
হ্যাঁ
এটা দিয়েই কিন্তু আপনার কিস্তির সুবিধায় যে কোনো ফোনই এখান থেকে নিতে পারেন। ভাই, এই ফোনটা যারা নিবে এখান থেকে কিছু গিফট অফার করবেন না?
হ্যাঁ ভাই, এটার সাথে যারা আমাদের ক্যাশ পারচেস করবে তাদের সাথে থাকবে আমাদের বেসিক অ্যাক্সেসরিজ, যেরকম আপনার গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এছাড়া আমরা ঈদ উপহারও সাথে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। ভিউয়ার্স মনে রাখবেন, যাদের কাছে টাকা নাই তারা কিন্তু সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা আঠারোশো বা দুই হাজার এরকম টাকা দিলেই, আরও মনে কম লাগবে মনে হয়, এই টাকা দিয়েই কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি, আরও কম লাগবে,
বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
নয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
প্রথমে এই ফোনটা আমরা দেখে নিলাম, কিন্তু এই ফোনটার মধ্যে যে এত কম প্রাইসের মধ্যে লাইটগুলো আছে একটু দেখান আমাদেরকে।
জি, আমি যদি প্রথমেই দেখাই, এটা হচ্ছে ব্যাক ফ্ল্যাশ, আরেকটা হচ্ছে টর্চ লাইট, আরেকটা হচ্ছে আমাদের ফ্রন্ট ফ্ল্যাশ।
হ্যাঁ, টর্চ লাইট,
আবার আপনি চাইলে একখানে দুইটা একসাথে জ্বালা রাখতে।
ওকে, দুইটা একসাথে চালানো যাবে।
জি ভাইয়া।
ওয়াও, দেখেন এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা হলেই?
এই ফোনটা আপনি মাত্র পনেরো পার্সেন্ট, হ্যাঁ,
মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, হয়তো বা সতেরোশো আঠারোশো টাকা দিয়েই ফোনটা নেওয়া যাবে।
সতেরোশো আঠারোশো টাকা দিয়েই আপনি হচ্ছে গিয়ে নয় মাসের কিস্তিতে নিয়ে যাবেন।
ওকে, তো এই ফোনটা যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়া। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের হট ফিফটি I, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা।
জি, এই ফোনটাতেও জি এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি এইটি ওয়ানের প্রসেসর, সাথে ডিসপ্লেতে one twenty hertz display refresh rate.
হুম হুম
আর এখানে আপনি পেয়ে যাবেন এটা তিনটা রিয়ার ফ্ল্যাশ লাইট এবং ডুয়েল স্পিকার,
হ্যাঁ হ্যাঁ ওকে, এটার মধ্যেও কিন্তু টর্চ লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, ফ্রন্ট ফ্ল্যাশ লাইটও আছে এটার মধ্যে।
ফ্রন্ট ফ্ল্যাশ আছে। আর এখানে পাঁচ হাজার এমএচের ব্যাটারিতে আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা আছে।
হুম হুম
আর এখানে আপনি আরেকটা এক্সট্রা ফিচার পাচ্ছেন, যেখানে মাল্টি উইন্ডোজ কাজ করবে।
মাল্টি উইন্ডোজ কিভাবে এটা কাজ করবে?
হ্যাঁ, সাপোজ ধরেন আমি এই যে কলে আছি, কল থেকে এখন আমি ফেসবুক বা মেসেঞ্জারে যেতে চাই, এই যে এই দেখেন এখান থেকে আমি আরেকটা মাল্টি উইন্ডোজ ওপেন করি, আমরা ইউটিউবে চলে গেলাম, আমরা কলও করতে পারবো এবং ইউটিউবে ভিডিও রানিংও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে একই স্ক্রিনে দুইটা অ্যাপসে কাজ করা যাবে। হ্যাঁ ওকে, দাম কিন্তু বেশি না।
হ্যাঁ, একই স্ক্রিনে দুইটা অ্যাপসই কাজ করা যাবে এই ফোনটাতে। এবং দাম মাত্র চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ টাকা।
যাদের কাছে এই চোদ্দো হাজার টাকাও থাকবে না, তারা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে ফোনটি নিতে পারবে।
ওকে, চমৎকার। এটা কিন্তু ভাই খুব স্মুথ ডিসপ্লেটা,
হ্যাঁ, এবার এটাতে one twenty hertz display refresh rate পেয়ে যাচ্ছেন আপনি।
one twenty hertz, one twenty hertz.
জি ভাই, one twenty hertz.
এটা কত জিবি র্যাম রোম?
এটা হচ্ছে ছয় জিবি এবং একশো আঠাশ জিবি র্যাম, এবং এই ছয় জিবির সাথে আরও ছয় জিবি ভার্চুয়াল র্যাম আপনি অ্যাড করতে পারবেন।
হ্যাঁ, তার মানে বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, দাম কিন্তু চোদ্দ হাজার টাকা। এবং চোদ্দ হাজার টাকা যাদের কাছে নাই তারা কিন্তু হয়তো বা কত বাইশশো তেইশশো এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
চোদ্দো হাজার বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন।
বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকবে।
জি
স্পেশালি কিন্তু ফোনটা কিন্তু খুবই ভালো, যারা একটু কম প্রাইসের মধ্যে ভালো র্যাম রোম চাচ্ছেন আমার মনে হয় তাদের জন্য চমৎকার এই ফোনটি হতে পারে। এই ফোনটার সাথে গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটার সাথেও আমাদের ঈদ উপলক্ষে বিভিন্ন গিফট আছে, যেরকম আপনার বেসিক অ্যাক্সেসরিজ পাচ্ছেন, অথবা ধরেন যে আমরা মামপট দিতে পারি অথবা বার্ডস দিতে পারি, যে কোনো একটা গিফট থাকবেই। জি।
থাকবেই এটার সাথে। আচ্ছা, আমরা হট ফিফটি আইটা দেখে নিলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে যেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, আট একশো আঠাশ।
এই যে ভাই এই ফোনটা, এই ফোনটা যদি আমি লাইভটা আপনাকে দেখাই, এই যে লাইভটা,
ওকে, আচ্ছা, লাইভ ফোন হচ্ছে এটা, ডেড ডেমো এইটা।
হ্যাঁ এটাতে আপনি আইপিএস ডিসপ্লেতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং আটশো প্লাস ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
ওকে, জোস। হ্যাঁ, আটশো প্লাস।
হ্যাঁ, one twenty hertz display refresh rate পাচ্ছেন এবং এই ফোনটাতে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এবং যারা গেম করতে চান এই ফোনটাতে আপনি মিডিয়াটেকের জি হান্ড্রেড গেমিং চিপসেটও পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। যাদের কাছে এই ষোলো হাজার টাকাও থাকবে না, তারা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটি নয় মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা, প্রসেসর হিসেবে কি ইউজ করা হয়েছে এটা?
এটাতে মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট ইউজ করা আছে।
জি হান্ড্রেডের চিপসেট ইউজ করা আছে।
হ্যাঁ, এখানে ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে এবং ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
ক্যামেরাটা কেমন হবে এটা? ওকে, চমৎকার। এই ফোনটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি আট জিবি একশো আঠাশ জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা।
আর অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? সতেরো হাজার, ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার এই ফোনটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি, আর কিস্তিতে নিয়ে যেতে।
এর সাথে গিফট দেবেন এর সাথে?
এটার সাথেও আপনি গিফট পেয়ে যাবেন, যেরকম আমাদের মামপট অথবা ধরেন যে বার অথবা আপনার বেসিক অ্যাক্সেসরিজ সবই পেয়ে যাবেন। তারপরে যদি আমি দেখাই আপনাদের ইনফিনিক্সের হট ফিফটির বড় ভাই হট ফিফটি প্রো, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে এবং ডুয়েল স্পিকারও পাচ্ছেন।
আর এখানে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারের সাথে ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, স্মুথ আছে ভাই ডিসপ্লেটা অনেক।
হ্যাঁ, এটাতেও আপনার one twenty hertz display refresh rate, যার কারণে এটা আপনি একবারে ল্যাগ ফ্রি পাবেন। এবং এটাতেও আপনার মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট ইউজ করা আছে, জি হান্ড্রেডের চিপসেট।
ওকে, জি হান্ড্রেডের চিপসেট ইউজ করা আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বাজেটের মধ্যে আপনারা যারা দেখা যাচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট চান তাদের জন্য কিন্তু হট ফিফটি প্রো খুব ভালো হবে।
তাদের জন্য এটা হট ফিফটি প্রোটা অনেক ভালো হবে। যারা
আচ্ছা, ক্যামেরার কথা যদি বলি, ক্যামেরা কি ভালো হবে না একটু ভাই?
হ্যাঁ, এটার ভিতরেও আপনার ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা আমার কাছে মনে
আর ক্যামেরাতে আপনি সম্পূর্ণ আর অরিজিনাল ভিউ পাবেন, কোনো ধরনের এক্সট্রা ফিল্টার ইউজ করা নেই, আপনি একবারে জেনুইন ফেসটা পাচ্ছেন আমার।
ওকে, দেখেন আসলে এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এই ফোনটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। যাদের কাছে এই আঠারো হাজার টাকাও থাকবে না, তারা মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবে।
দেখেন আঠারো হাজার টাকার মধ্যে AMOLED display, in display fingerprint, official আট জিবি একশো আঠাশ জিবি, আরও আট জিবি র্যাম বাড়িয়ে ষোলো জিবি করতে পারবেন।
ডুয়েল স্পিকার, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ, সব কিছু মিলে কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে। আর আমার কাছে ক্যামেরার দিকে বলি, ফ্রন্টটা হয়তো বা যাই হোক কিন্তু রেয়ার ক্যামেরাটা কিন্তু জোস ক্যামেরা আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, ফ্রন্টটা মনে হয় আরেকটু ভালো হলে আরও ভালো হতো, বাট যা আছে বাজেট অনুযায়ী তো চিন্তা করতে হবে।
জি,
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আঠারো হাজার টাকা দাম এবং এটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
আপনাকে আটত্রিশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করতে হয়।
আচ্ছা, তো এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এই ফোনটার সাথেও আমরা হচ্ছে আপনার বিভিন্ন ঈদ অফার দিয়ে দিচ্ছি, যেরকম বাডস, নেক ব্যান্ড অথবা আমাদের ব্যাকপ্যাক, যে কোনো একটা কনফার্ম থাকবে। তারপরে যদি বলি আমাদের ইনফিনিক্সের এবং পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে ফোন, যেটা হচ্ছে Infinix hot fifty pro plus.
সবচেয়ে স্লিম ফোন ভাই এটা
হ্যাঁ ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে ফোন, যেটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকায়।
মাত্র তেইশ হাজার টাকা, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
হ্যাঁ জি ভাই, এইটাতে আপনি পেয়ে যাচ্ছেন ডিসপ্লেতে one twenty hertz display refresh rate এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লেতে, এবং ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারিতে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে।
ওকে
আর এই ফোনটাতে মিডিয়াটেকের জি হান্ড্রেডের গেমিং চিপসেট ইউজ করা আছে, সাথে ডুয়েল স্পিকারের জেবিএল এর সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা হচ্ছে কিস্তিতে নিতে চান তারা মাত্র চার হাজার ছশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
ওকে, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু দেখেন সবচেয়ে স্লিম যে ফোনটা, কার্ভ ডিসপ্লে ফোনটা, এই ফোনটা কিন্তু আপনার হয়ে যাবে এবং বাকি টাকা আপনি নয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা পেয়ে যাবেন।
হ্যাঁ, নয় মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
আমরা বলবো যারা একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন এবং একটা স্লিম ফোন চাচ্ছেন, দুইটার কম্বিনেশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হট ফিফটি প্রো প্লাস একটি আদর্শ ফোন হতে পারে। এর মধ্যে জেবিএল এর sound system, dual stereo speaker, type C port তো থাকবেই, in super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে।
super AMOLED display
এটা হচ্ছে আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আর দুশো ছাপ্পান্ন জিবি,
এর দাম হচ্ছে বর্তমানে তেইশ হাজার টাকা, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা।
ছশো পঞ্চাশ টাকা ডাউন।
এই ফোনটার সাথে কি কি দিচ্ছেন?
এই ফোনটার সাথে যারা কিস্তি নেবে তাদের জন্য আমি একটা ওয়াটার পট কনফার্ম দিয়ে দিচ্ছি কিস্তিতে নিলে, এবং যারা ক্যাশে নেবে তাদেরকে আমি ব্যাগও সাথে দিয়ে দিচ্ছি, ব্যাগ ওয়াটার পট দুইটাই পেয়ে যাবে,
ওকে, কিস্তিতে নিলে। আর ক্যাশ টাকা নিলে একটা এরকম একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, এছাড়াও আরো যা যা লাগে আনুষঙ্গিক সব কিছু পেয়ে যাচ্ছেন।
আর বেসিক সবই পেয়ে যাবে।
কিস্তিতে নিতে হলে কি কি লাগবে ভাইয়া?
কিস্তিতে নিতে হলে আপনার বেশি না, শুধু চারটা ডকুমেন্ট লাগবে, যেখানে প্রথমত আপনার এনআইডি কার্ড, তারপরে আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, সাথে হচ্ছে আপনার একটা জব প্রুফ, যেখানে আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা জবের আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স, তিনটার একটা শো করতে হবে। আর এছাড়া আপনার ব্যাংক অথবা বিকাশ অথবা নগদ যে কোনো একটা লেনদেনের স্টেটমেন্ট দেখাতে হবে।
হুম হুম ওকে, এগুলো দেখালেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবে।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই অনেকে কমপ্লেন করে আপনারা নাকি কল ধরেন না,
জি ভাই। ভাই হয় কি অনেক সময় কাস্টমার চাপ বেশি থাকলে কলটা রিসিভ করা পসিবল হয় না, একাই সব কিছু করতে হয়, যার জন্য অনেক আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা সময় হলে আপনাকে রিপ্লাই দেওয়া করে দিব।
মানে একাই সব কিছু করতে হয় আর কি। হ্যাঁ চেষ্টা করবো। ওকে, আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে আমি যে ফোনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের note fifty, হ্যাঁ, যেখানে সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি হয়ে গেছে।
Note fifty, okay, metal frame body.
যারা হচ্ছে একবার লো বাজেটে মেটাল ফ্রেম বডি চায় তারা আমাদের ইনফিনিক্সের নোট ফিফটিতে দেখতে পারে, যেটা প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হুম হুম এটা স্পেশালিটি কি ভাই?
এটা স্পেশালিটি হচ্ছে আপনার এই বাজেটে সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি এবং এটাতে পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারির সাথে আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন।
হুম মানে এটা কিস্তিতে কত টাকা নেওয়া যাবে?
এটা নিতে হলে আপনাকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার প্রথম ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, মানে সাড়ে পাঁচ হাজার টাকার একটা ফোনে AMOLED display, in display fingerprint এবং এক্সট্রা একটা পাওয়ার ব্যাংকও গিফট হিসেবে থাকবে।
আপনি হ্যাঁ এক্সট্রা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
দেখান না, লাগিয়ে একটু ভাই দেখান না কিভাবে চার্জ হবে।
এই যে ভাই ধরেন যে আমি এখন কিন্তু আপনার চার্জ হচ্ছে না, আমি যখন এই ওয়্যারলেস চার্জারটা পিছনে লাগাই দিব, আর এই যে ভাই চার্জ হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন না, দেখেন ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে চার্জ কিন্তু হচ্ছে, দেখেন পেছনে জাস্ট একটা পাওয়ার ব্যাংক ইন বক্সের মধ্যেই থাকবে, এটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন। সাড়ে পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন। এবং এই যে পাওয়ার ব্যাংকটা পাঁচ হাজার এমএইচ এর, এটা কিন্তু আপনারা গিফট হিসাবে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
এখানে চার্জ কিন্তু হচ্ছে, তার মানে এই আপনি একটা ট্যুরে গেলেন, ফোনে তো পাঁচ হাজার দুইশো এমএইচ এর চার্জ থাকবেই, পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংকটার সাথে থাকলে কি হয়, এটা পেছনে লাগিয়ে রাখবেন আর আবার পাঁচ হাজার এমএইচ এর আপনার ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন।
যে
আর হচ্ছে এই ফোনটার দামটা কত বললেন ভাই অফিসিয়ালি?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
আর এখানে যদি আমি বলি এই ফোনটার স্পেশাল জিনিস, সেটা হচ্ছে সম্পূর্ণ মেটাল ফ্রেমিং একটা বডি পাচ্ছেন, মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট পাচ্ছেন, এবং এই ফোনটাতে আপনার পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারিতে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করেন, ফোর্টি ফাইভ ওয়াটের নোট ফিফটি।
হ্যাঁ ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, এটা নোট ফিফটিতে। হ্যাঁ ওকে, হুম
আর এই ফোনটাতে আপনি ঈদ উপলক্ষে আপনাদের কোম্পানি থেকে ঈদের একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি শুধু আমাদের একটা ফেসবুক পেজের পোস্ট আপনার প্রোফাইলে শেয়ার করে এবং আপনার ফ্রেন্ডকে একটা পোস্ট শেয়ার করে দুইটা লাকি কুপন পেয়ে যাবেন।
কি অফার? হুম
সেখানে আপনার লাকি কুপনে রিভো স্কুটি অথবা স্মার্ট ওয়াচ অথবা ল্যাপটপ অথবা ক্যাশব্যাকও পেতে পারেন।
লাকি কুপনের সাথে কি থাকবে? ওকে, চমৎকার চমৎকার এই অফারটা ভিউয়ার্স পাচ্ছেন এই ফোনটাতে। এটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি, যেটার অফিসিয়াল প্রাইস আঠাইশ হাজার টাকা।
জি
পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা হলেই কিন্তু আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পাঁচ
বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এই ফোনটার সাথে গিফট হিসেবে যারা আমাদের থেকে পারচেস করবে তারা আমাদের ব্লুটুথ ইয়ারপড অথবা মামপট অথবা একটা ব্যাগ পেয়ে যাবেন, সাথে থাকবে, সেটাও পেয়ে যাবেন কুপন অফার যেটা।
হুম হুম ওকে, এগুলোর সাথে থাকবেই। আর যেটা কোম্পানির যে অফারটা ওটা থাকবেই, কুপনের অফার যেটা। ওকে, চমৎকার। আচ্ছা, আমরা কিন্তু নোট ফিফটি যেটা দেখালাম, এই যে নোট ফিফটি দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন নোট ফিফটি প্রো, দুইটা কিন্তু দেখতে একই রকমই। যেহেতু দেখতে একই রকম, আমরা একই ফোন দেখি, আমরা নোট ফিফটি প্রোর সম্পর্কেও জেনে নিব।
জি, নোট ফিফটিটার যদি প্রোটার কথা বলি, সেখানে আপনি দুইটা রেয়ার জিনিস পেয়ে যাচ্ছেন।
এরপরে নোট ফিফটি প্রো, হ্যাঁ
যেখানে হচ্ছে আপনার পেছনে যে বারকোডটা দেখতে পাচ্ছেন, সেখান দিয়ে আপনি আপনার ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা দেখান না আমাদেরকে।
হ্যাঁ, এখান দিয়ে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। এই যে এখানে শুধু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা রাখবেন আর আপনার এই যে ব্লাড প্রেশারটা কাউন্ট করা শুরু হয়ে গেছে।
ও, আরে জোস একটা ফিচার দিয়েছে কিন্তু ভাই, হ্যাঁ অস্থির একটা ফিচার দেওয়া হয়েছে। এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি যারা কিস্তিতে নেবে তাদের জন্য শুধু সাত হাজার টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি AMOLED display, in display fingerprint?
হ্যাঁ ভাই, এটা AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং এটাতে নাইনটি ওয়াটের ওয়্যার্ড চার্জার ইউজ করা আছে, সাথে তেত্রিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে, তার মানে দেখেন আমরা নোট ফিফটিতে যেটা দেখেছিলাম যে আপনারা হচ্ছে ওটার মধ্যে পাবেন আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, এটার মধ্যে নব্বই ওয়াটের একটা চার্জার পাবেন।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, নব্বই ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
আর সাথে ওটার সাথে যে পাওয়ার ব্যাংক ছিল, আর এটার সাথেও পাওয়ার ব্যাংক থাকবে, বাট ওটা হচ্ছে এটা আপনার ভালো স্পিডে চার্জ করতে পারবে।
এটার সাথেও ভালো স্পিডে চার্জ হবে।
ওকে, চমৎকার।
আর এই নোট সিরিজের ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের S VIP card, যেখানে হচ্ছে আপনার একশো দিনের ভিতরে আপনার ফিজিক্যালি যদি ডিসপ্লেও ভেঙে যায়, আপনি এই ডিসপ্লেটা রিপ্লেস পেয়ে যাবেন এই ভিআইপি কার্ড ইউজ করে,
S V I P card, okay ওকে, দেখেন মানে হাত থেকে পড়ে গেল একশো দিন সময় পাবেন, এর মধ্যে পড়ে গেলে কি হয়, ডিসপ্লেটা ফ্রি চেঞ্জ করা যায়। আমার ক্ষেত্রে আমার জীবনের একটা অভিজ্ঞতা বলি, আমার Samsung S twenty three ultra আমি কেনার ঠিক বিশ পঁচিশ দিনের মাথায় আমার হাত থেকে পড়ে ডিসপ্লেটা চলে যায়। সেক্ষেত্রে আমার কাছে যদি এরকম একটা সুবিধা থাকতো তাহলে কিন্তু আমি ডিসপ্লেটা ফ্রি লাগাতে পারতাম, যেটা আমার বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে লাগাতে হয়েছিল।
ফ্রি চেঞ্জ করতে পারবেন।
বাট আপনাদের জন্য
এখন ভাই আপনি এটা ইউজ করেন, আপনাকে একশো দিনের ভিতরে যদি ডিসপ্লে আপনার ফিজিক্যালি পরেও ভেঙে যায়, তারপর আপনি
হ্যাঁ আশা করি কারো হবে না, তারপরে হয়ে গেলে কিন্তু আপনার এটা কিন্তু করতে টাকা লাগবে না, ফ্রি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকার এই ফোনটা আপনার কিস্তিতে নিলে সাত হাজার টাকার মতো দিতে হবে, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এবং এই ফোনটার সাথে কিছু আকর্ষণীয় গিফট অফার থাকছে।
হ্যাঁ, এই ফোনটার সাথেও আপনি বিভিন্ন ঈদ অফার পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সবচাইতে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটার ভিতরে আপনি হান্ড্রেড এক্স টেলিপোর্টে জুম লেন্স পাচ্ছেন।
নাম কি?
এটার নাম হচ্ছে note fifty pro plus
note fifty pro প্লাসটা আমরা আসলে খুলে দেখাতে পারিনি, তাই নোট ফিফটি প্রোটা দেখাচ্ছি। দুইটা দেখতে একই রকম, জাস্ট ওর এখানে এই ক্যামেরাটা থাকবে, টেলিফোটো লেন্স একশো এক্স এর জুম থাকবে।
telephoto lens, একশো এক্সের জুম থাকবে এবং ওটার ভিতরে আপনি প্রসেসর পাবেন ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশের unlimited five point five G processor, যেখানে আপনি সম্পূর্ণ গেমিং ডিজাইন সেম,
আচ্ছা, বাকি মোটামুটি সবকিছুই সেম থাকবে। হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইনে সেম থাকলেও কনফিগারেশন কিন্তু বহুত হাই হাই কোয়ালিটি। হ্যাঁ, ওকে,
সম্পূর্ণ চেঞ্জ কনফিগারেশন। এবং ওটাতে আপনি চার্জার পাবেন হান্ড্রেড ওয়াটের ওয়্যার চার্জার এবং ফিফটি ওয়াটের ওয়্যারলেস ম্যাক্স চার্জ পেয়ে যাবেন।
হান্ড্রেড ওয়ার্ডের ওয়্যার চার্জার এবং ফিফটি ওয়ার্ডের wireless Mac charger আপনি পেয়ে যাবেন।
ওয়্যার চার্জার এবং ফিফটি ওয়াটের wireless Max charge. হ্যাঁ, এই ফোনটাতে আপনি ক্যামেরা তো আপনার ফিফটি মেগাপিক্সেল সোনি আইএমএক্সের এইট নাইন সিক্সের ক্যামেরা পাচ্ছেন।
চমৎকার। আর ক্যামেরা তো দুর্দান্ত থাকবে মনে হয় ভাই। হ্যাঁ,
আর ফ্রন্টে পাচ্ছেন আপনার এটাতে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এবং হ্যাঁ, এই ফোনটাতেও আপনি সম্পূর্ণ মেটালিক ফ্রেম বডি পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেমে ডুয়েল স্পিকার ইউজ করা আছে।
বত্রিশ মেগাপিক্সেল। হ্যাঁ,
এবং বিভিন্ন সাইডে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার নেটওয়ার্ক এন্টিনা,
হুম হুম নেটওয়ার্ক, নেটওয়ার্ক, এই যে এই এই রেখাটা হচ্ছে নেটওয়ার্ক।
নেটওয়ার্ক এন্টিনা হিসেবে কাজ করবে, নেটওয়ার্কের কোনো ইস্যু হবে না।
হ্যাঁ, নেটওয়ার্কে কোনো ইস্যু হবে না আশা করি।
এবং five point five G network speed পাবেন এই ফোনটাতে।
Five point five G, ওকে, মানে ফাইভ জি চেয়েও বেশি।
জি, ফাইভ জির চেয়েও বেশি।
ওকে, চমৎকার। এই ফোনটার প্রাইস অফিসিয়ালি কত রয়েছে?
এবং এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দিয়েও আমার ফোনটি নিতে চাচ্ছে পারতেছে না, তারা হচ্ছে মাত্র সাড়ে তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তিতে ফোনটি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটার সাথে ঈদ উপলক্ষে কি অফার থাকবে?
এই ফোনটি যারা কিস্তিতে নিয়ে যাবে বা ক্যাশে নেবে তারা ঈদ উপলক্ষে বিভিন্ন গিফট পাবে, যেখানে হচ্ছে আমাদের ব্লুটুথ বাডস অথবা মামপট অথবা ব্যাকপ্যাক। এছাড়াও আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন আরও তিন চারটা অফার, যেখানে আপনি বিভিন্ন ক্যাশব্যাক পেতে পারেন অথবা ল্যাপটপ অথবা স্মার্ট ওয়াচ, যেখানে আবার অথবা রিরোর স্কুটিও পেয়ে যেতে পারেন। এই ফোনটি আপনি কিস্তিতে কিনেন বা ক্যাশে কিনেন, এই গিফটগুলো আপনি কনফার্ম পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আমরা আজকে এক এক করে সবগুলো ফোন সম্পর্কে জানলাম। যারা কিস্তিতে নেবেন অবশ্যই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি শপে চলে আসবেন, আগে কল করে জেনে আসবেন কি কি লাগবে। আর যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ফোনের সাথে যে গিফটগুলো বলা হয়েছে এগুলো আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আর যারা হচ্ছে সরাসরি আসবেন, কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর দুই, Mirpur shopping center, level five, ষষ্ঠ তলায়, শপ নম্বর ছয়শো তেরো। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।